তাদেরকে সম্মান করা হবে। আমাদের প্রথমে আমাদের গুলজারে মদিনা মডেল একাডেমি মাদ্রাসা 2025-এর পাগড়ি প্রদান অনুষ্ঠানের প্রথম পাগড়ি গ্রহণ করবেন গুলজারে মদিনা মডেল একাডেমি মাদ্রাসার
এই পাগড়ি পাগড়ি কই? পাগড়ি পাগড়ি পাগড়ি। ইয়াসিন আরাফাত কই?
খুদে শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
আসছে।
হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, তার বাড়ি হলো কসবা, তার পিতার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
এই আনা হয়েছে পাগড়ি।
সকলে বলি মারহাবা।
আচ্ছা, পাগড়িটা পরে একটু দাঁড়াক।
হাফেজ হয়েছে এবার ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আনতে গেছে বাড়াইছি।
সকলে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কণ্ঠের মধ্যে, তার সিনার মধ্যে বারাকাত দান করেন।
আগে পাগড়িটা পরে দেই, আমিন।
সকলে আমিন। পাগড়ি প্রদান করবেন
সবগুলো খুলে দেন।
মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাতকে পাগড়ি পরিয়ে দিবেন হযরত মাওলানা জসিমউদ্দিন ওয়াহিদি সাহেব।
মারহাবা মারহাবা,
সকলে বলি মারহাবা। আল্লাহ তাআলা এই কোরআন হাফেজকে কবুল করুক, এই কোরআন হাফেজকে কোরআনের খাদেম হিসেবে কবুল করুক।
ঘুরে দেন, ঘুরে দেন, সকলে ঘুরে দেন। বাড়ি কসবা।
বলছি
আমিন।
বাবা আসছে, বাবা আসছে, হ্যাঁ বাবা আসছে। এদিকে আসেন, এদিকে আসেন।
মোহাম্মদ ইয়াসিন আরাফাত ওনার বাবাকে স্টেজের কাছে আসার জন্য বিনীত জানাচ্ছি। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, আপনি স্টেজের কাছে আসুন।
ধরেন আপনি ধরেন। এটা আসেন, বাবা।
সকলে বলি মারহাবা। এমন একজন গর্বিত সন্তান তার গর্বিত বাবা থেকে ক্রেস্ট গ্রহণ করছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গুলজার মদিনা। ক্রেস্ট গ্রহণ করবেন আমাদের রিফাত স্যার।
মারহাবা মারহাবা।
মারহাবা, সকলে বলি মারহাবা। ক্রেস্ট গ্রহণ করবেন আমাদের সম্মানিত শিক্ষক সাব্বির স্যার, যিনারা আমাদের গুলজার মদিনা একাডেমিক শাখার মধ্যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আপনাদের সন্তানের জন্য।
আচ্ছা,
এ পর্যায়ে আমরা অত্র প্রতিষ্ঠানের যিনি সার্বিক তত্ত্বাবধানে সমস্ত দিকগুলো দেখভাল করে রাখেন, সমস্ত বিষয়গুলো যিনি খেয়াল করে রাখেন, ছাত্রদেরকেও খেয়াল করেন, আমার আপনার সুপরিচিত ব্যক্তিত্ব হাফেজ মাহরুল Islam সাহেব, ওনাকে সম্মাননা গ্রহণ করার জন্য সবিনয় জানাচ্ছি। এ পর্যায়ে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করার জন্য আমি বিনীত জানাচ্ছি আমাদের গুলজারে মদিনা মডেল একাডেমি মাদ্রাসার সম্মানিত সহপ্রধান শিক্ষক মাওলানা দিদারুল আলম সাহেবকে। আমি সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হযরত মাওলানা হাফেজ জালালউদ্দিন হাজারী সাহেবকে। সকলে বলি মারহাবা। এ পর্যায়ে আমাদের সম্মানিত উপদেষ্টাবৃন্দ যারা আছেন ওনাদেরকে সম্মাননা গ্রহণ করার জন্য আমাদের আরেকজন শিক্ষক জনাব মোজাম্মেল হক স্যার, ওনাকে ওনার সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। হযরত মাওলানা হাফেজ ফয়সাল মাহমুদ, যিনি হেফজখানার সম্মানিত সহকারী শিক্ষক, ওনাকে সম্মাননা গ্রহণ করার জন্য সবিনয় জানাচ্ছি। একে একে আমাদের সম্মানিত শিক্ষকদেরকে সম্মানিত করা সকলে বলি মারহাবা। আমরা একটু জবানটা খুলে বলি মারহাবা। আমাদের সম্মানিত প্রধান প্রতিষ্ঠাতা পরিচালক হযরত মাওলানা হাফেজ জালালউদ্দিন হাজারী সাহেবকে সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এখানে এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ,
সকলে বলি মারহাবা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মানিত উপদেষ্টাবৃন্দ যারা আছেন ওনাদেরকে আমরা সম্মাননা দেওয়ার চেষ্টা করেছি, আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ওনাদেরকে সম্মান করার চেষ্টা করেছি।
একসাথে
এবার সম্মাননা গ্রহণ করবেন আমাদের মাদ্রাসার সম্মানিত উপদেষ্টা জনাব আলহাজ এরশাদ মিয়া সাহেব, ওনাকে সম্মাননা গ্রহণ করার জন্য সবিনয় জানাচ্ছি। সকলে বলি মারহাবা। এ পর্যায়ে আমাদের সম্মাননা গ্রহণ করার জন্য বিনয় জানাচ্ছি জনাব ইকবাল হোসেন শামীম চৌধুরী সাহেব।
আসতে বলছি, আসলে আচ্ছা, ইয়া
এ পর্যায়ে
বাসা মানে বাসা করতে বলছি আর কি, জালালউদ্দিন জালু।
যার বাসভবনে আজকের এই প্রতিষ্ঠান সুন্দর কোরআনের বাগান, জনাব জালালউদ্দিন জালুভাই, যিনি আমাদের ছাত্রদেরকে এবং আমাদেরকে আলেম নয় মহব্বত করেন, ওনাকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ওনাকে সম্মাননা স্মারক দেওয়া হচ্ছে। সকলে বলি মারহাবা। এই পর্যায়ে
আসে। হুম হুম।
আসুন আমরা সকলে একটা তাকবীরের মাধ্যমে ওনাদেরকে সম্মান দেব। বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গুলজার মদিনা মডেল মাদ্রাসা। সম্মানিত হাজরিন, এই পর্যায়ে আমি একজন একজন ব্যক্তিত্বের নাম বলবো।
একজন ব্যক্তিত্বের নাম বলবো যিনারা এই প্রতিষ্ঠানের জন্য
দেন না,
অনেক অক্লান্ত পরিশ্রম যাচ্ছে, যার স্নেহের ছায়াতলে থেকে আজকে আমরা এতটুকু একটা সুন্নিয়তের মার্কাজ গড়ে তুলেছি। আমার আপনার সুপরিচিত ব্যক্তিত্ব, যিনি দ্বীন Islam এবং সুন্নিয়তের স্বার্থে সারা দেশে কোরআন ও সুন্নাহর বয়ান করে চষে বেড়ান, আমার আপনার সুপরিচিত ব্যক্তি হযরত মাওলানা জসিমউদ্দিন ওয়াহেদী মাদ্রাসুল্লাহ সাহেব হুজুরকে সম্মাননা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সবাই সব শিখবে সব।
সকলে বলি মারহাবা। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত শিক্ষক এবং উপদেষ্টাবৃন্দদেরকে
ইয়া
প্রিয় উপদেষ্টা হযরত মাওলানা দেলোয়ার সাহেবের সম্মাননা অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাবু স্যার ম্যাডামের ইয়ারা লুয়ে নেন, বাবু স্যার ম্যাডামের ইয়ারা নিয়ে এনে আছে,
মারহাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে আছে লকারটার সাথে
সম্মানিত হাজিরিন, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সম্মানিত উপদেষ্টা যারা আছেন ওনাদের সকলকে সম্মানিত, আমাদের যতটুকু সম্ভব আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, আমরা আরো চেষ্টা করব। আমাদের যারা আরো শুভাকাঙ্ক্ষী আছে ওনাদেরকেও আমরা সম্মান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের চেষ্টার মধ্যে বারাকাত দান করে, বলেন আমিন।
বলছি, আসে নাই, ছুটি হয়েছে না, আচ্ছা ভিতরে দিলে
আপনারা যেন অত্যন্ত খুশি হবেন, আমাদের কিছুদিন আগে কুমিল্লা শিল্পকলা একাডেমিতে আমাদের
এই আরো দুটো পুরস্কার আছে, আরো দুটো পুরস্কার আছে, বাবু স্যার ম্যাডাম, আরবি ম্যাডাম।
যারা হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে একটা কোরআন প্রতিযোগিতা করা হয়েছে, আপনাদের সন্তানেরা সর্বোচ্চ পর্যায়ে এবং ভালো পর্যায়ের বৃত্তি এবং পরীক্ষায় ভালো অর্জন করছে, বলেন আলহামদুলিল্লাহ। এইভাবে যেন যে বিজয়ের ধারা যেন অব্যাহত থাকে এবং এটা যেন ওনাদেরকে এই উন্নত যেন চরম শিখরে পৌঁছায়, এর জন্য সকলে বলি আল্লাহুম্মা আমিন।
টাকা দিয়ে টাকা
আমরা হাফেজ কল্যাণ ফাউন্ডেশনে যে বৃত্তি পেয়েছে মোহাম্মদ ইয়াসিন, সে বৃত্তি পেয়েছে, তাকে বৃত্তি প্রদান করবে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা।
বাবার টাকা এসে
মারহাবা। নগদ টাকা এবং তার ক্যাশ এবং সনদ সহকারে তাকে প্রদান করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। এবার সনদ এবং উপবৃত্তি এবং ক্যাশ প্রদান করবে আজহারুল ইমাম নাফি, হাফেজ আজহারুল ইমাম নাফি, তাকে প্রদান করবে আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক প্রধান শিক্ষক হাফেজ হযরত মাওলানা জালালউদ্দিন হাজারী সাহেব। সকলে মারহাবা। হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সে বৃত্তি পেয়েছে হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে, তাকে ক্রেস্ট প্রদান করবে আমাদের গাউসিয়া জামে মসজিদের সম্মানিত খতিব মোহতারাম হযরত মাওলানা কে এম আব্দুল হালিম মুজাহিদি সাহেব। সকলে মারহাবা।
হ্যাঁ জি, সবাই আসছে, সবাই আসেনি। আচ্ছা, একাডেমি। এটা কি? ইকরামুল ইমাম।
আমাদের মরহুম আব্দুল ওয়াহাব সাহেবের ছেলে মোহাম্মদ রাকিব হোসেন সবুজ, আমাদের মূল একাডেমি যিনি মালিক, ওনাকেও সম্মাননা আমাদের মাদ্রাসা এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে করা হচ্ছে, আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টার পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে।
জি, ধৈর্য ধরে আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আমাদের সম্মানিত মেহমান অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকেও আন্তরিক মোবারক এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একে একে সম্মাননা, ক্যাশ এবং বৃত্তি প্রদান করা হয়েছে। এখন আমরা আমাদের মূল যে যাদের কারণে আজকের এই আলোচনা, যাদের কারণে আজকের এই মাহফিল সাজাইলাম, তাদেরকে সম্মান করা হবে। আমাদের প্রথমে আমাদের গুলজারে মদিনা মডেল একাডেমি মাদ্রাসা 2025-এর পাগড়ি প্রদান অনুষ্ঠানের প্রথম পাগড়ি গ্রহণ করবেন গুলজারে মদিনা মডেল একাডেমি মাদ্রাসার
এই পাগড়ি পাগড়ি কই? পাগড়ি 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 ইয়াসিন আরাফাত কই?
খুদে শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
আসতে
হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, তার বাড়ি হলো কসবা, তার পিতার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
এই রানা হয়েছে পাগড়ি।
সকলে বলি মারহাবা।
আচ্ছা পাগড়িটা পরে একটু দাঁড়াবো।
হাফেজ হয়েছে এবার ইনশাআল্লাহ।
হ্যাঁ আনতে গেছে বাড়াইছি,
সকলে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কণ্ঠের মধ্যে, তার সিনার মধ্যে বারাকা দান করেন।
আগে পাগড়িটা পরে দেই,
সকলে আমিন। পাগড়ি প্রদান করবেন
সবগুলো খুলে দেন, ঘুরে
মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাতকে পাগড়ি পরিয়ে দিবেন হযরত মাওলানা জসিমউদ্দিন ওয়াহিদি সাহেব।
মারহাবা মারহাবা,
সকলে বলি মারহাবা। আল্লাহ তাআলা এই কোরআন হাফেজকে কবুল করুক, এই কোরআন
ঘুরে যান, ঘুরে যান, সকলে ঘুরে যান।
বাড়ি কসবা।
হাফেজকে কোরআনের খাদেম হিসেবে কবুল করুক। বলছি
আমিন।
বাবা আসছে, বাবা আসছে, হ্যাঁ বাবা আসছে। এদিকে আসেন, এদিকে আসেন।
মোহাম্মদ ইয়াসিন আরাফাত ওনার বাবাকে স্টেজের কাছে আসার জন্য বিনীত জানাচ্ছি। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, আপনি স্টেজের কাছে আসুন।
ধরেন আপনি ধরেন।
সকলে বলি মারহাবা। এমন একজন গর্বিত সন্তান তার গর্বিত বাবা থেকে ক্রেস্ট গ্রহণ করছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গুলজার মদিনা।
সবার কথা মুসলিম
এ পর্যায়ে পাগড়ি নিতে আসবেন ঐতিহ্যবাহী মধ্যচাঁদপুরের সন্তান, কৃতি সন্তান। আলহামদুলিল্লাহ, আমি নিজে তার মেধার স্বাক্ষর। সে খুব অল্প সময়ের মধ্যে কোরআনটাকে নিজের সিনার মধ্যে আবদ্ধ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। হাফেজ মোহাম্মদ গুলাম হাসান সারি হাফেজ পাগড়ি প্রদান নিতে আসবেন মধ্যপাড়া, এই চাঁদপুর যে প্রতিষ্ঠান, যে এলাকা, এই এলাকার সন্তান।
আপনাদের এলাকায়
সকলের মারহাবা।
এই পিছে পিছে বাড়ি,
হাফেজ মোহাম্মদ গোলাম হাসান সারি,
এই পাশে বাড়ি।
তার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার মিয়া। গর্বিত বাবা যদি এখানে উপস্থিত থাকেন তাহলে স্টেজের কাছে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তাকে পাগড়ি প্রদান করে দিবেন আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক এবং প্রধান শিক্ষক হযরত মাওলানা হাফেজ জালালউদ্দিন হাজারী সাহেব।
নুরুন নবী, নুরুন নবী,
হ্যাঁ, জনাব হাফেজ নুরুন নবী সাহেব আমাদের হিফজখানার প্রধান শিক্ষক, যিনি কোথায় স্টেজের পাশে আসেন। সকলে বলি নারে তাকবীর, নারে রিসালাত, গুলজার মদিনা।
নুরুন নবী।
এই পর্যায়ে পাগড়ি নিতে আসবেন আমাদের চাঁদপুরের আরেকটা কৃতি সন্তান, ছোট্ট বন্ধু, ছোট্ট শিক্ষার্থী হাফেজ আজহারুল ইমাম নাফি। সকলে বলি মারহাবা। হাফেজ আজহারুল ইমাম নাফি সে পাগড়ি গ্রহণ করবে আমাদের সম্মানিত প্রধান শিক্ষক হাফেজ নুরুন নবী সাহেবের কাছ থেকে।
ওনার পিতার,
হিফজ বিভাগের প্রধান শিক্ষক হাফেজ নুরুন নবী সাহেবের কাছ থেকে।
হ্যাঁ বাবাকে
তার বাবা যদি, গর্বিত বাবা যদি আসেন, স্টেজে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
প্রধান বক্তা পরেই আসেন, আসেন, আসেন।
একটু চাপো, একটু চাপো, একটু চাপো, হ্যাঁ একটু চাপো, জায়গা দেবে।
আপনি বলেন, আপনি
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গুলজারে মদিনা।
এটা বাবার কাছে দিয়ে তুমি সব।
আলহামদুলিল্লাহ। এবার আমাদের পর্যায়ে চতুর্থতম হাফেজ, বলেন আলহামদুলিল্লাহ। একটি কিন্তু পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একে একে তিনজনকে দিয়ে দিয়েছি। এবার চতুর্থতম যে হাফেজ মোহাম্মদ মুসলিম বুখারী ইমন, তার বাড়ি হচ্ছে মিয়া বাজার, তার পিতার নাম মোহাম্মদ জামাল মিয়া। তাকে পাগড়ি প্রদান করবেন আমাদের আজকের আয়োজনের আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হাফেজ হযরত মাওলানা ইয়াসিন আরাফাত বিন নুরি সাহেব।
বাবা বাইরে প্রবাসী থাকে।
তার বাবা প্রবাসে আছেন, সকলে দোয়া করবেন। প্রবাসে থাকার কারণে উপস্থিত থাকতে পারে, তবু আমরা এই গর্বিত বাবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার প্রবাস জীবনকে শান্তিময় করে। এ পর্যায়ে আমাদের সর্বশেষ যে হাফেজ পাগড়ি গ্রহণ করতে আসবে আমাদের অত্র মাদ্রাসার শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক। হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, তার বাড়ি হচ্ছে পীতাম্বর, তার পিতার নাম মোহাম্মদ আব্দুল হান্নান, তা পীতাম্বর বুড়িচং। তাকে পাগড়ি প্রদান করে দিবেন আমাদের গাউসিয়া মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা কে এম আব্দুল হালিম মুজাহিদ সাহেব।
এর দাদা পিতা প্রবাসী থাকে, দাদা আছে।
দাদা কই? দাদা
দাদা দাদা
ওর দাদা আছে না?
হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিকের দাদা।
ওই হ্যাঁ। সালাম।
নারে তাকবীর, নারে রিসালাত, গুলজার মদিনা।
মানুষ কেন?
সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের পাগড়ি যারা পাবেন আলহামদুলিল্লাহ, একে একে পাঁচজনকে আমরা পাগড়ি প্রদান করলাম। এটা চাঁদপুরবাসীর জন্য খুশির সংবাদ না দুঃখের সংবাদ? তাহলে একটু উচ্চ আওয়াজে বলা যাবে না আলহামদুলিল্লাহ? এই আওয়াজ আর একটু আওয়াজ লাগবে, বলেন আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, আমরা কি এই বছর পাঁচজন, আমরা সামনের বছর এর ডাবল চাই, ঠিক কিনা? 10 জন চাই। এখন 10 একজন কি ডাবল দ্বিতীয়বার হাফেজ হওয়ার সুযোগ আছে? নাই। তাইলে কি করতে হবে? আপনাদের সন্তানকে এই কোরআনের মার্কাজে পাঠাতে হবে। তাইলে আজকে চাঁদপুরে 2 জন, আগামী বছরে চাঁদপুর 8 জন মিলে হবে 10 জন, ঠিক কিনা বলেন? তাহলে আপনাদের সন্তানগুলোকে আপনারা এই কোরআনের মার্কাজে দিবেন এবং আপনাদের সর্বাত্মক সহযোগিতা এবং দোয়া এবং আপনাদের এবং স্নেহ সবকিছু আমরা আশা করছি। আপনাদের এই দোয়ার মাধ্যমে, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা এগিয়ে ইনশাআল্লাহ যাব। আমাদের ছাত্ররা জাতীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং বিশ্ব পর্যায়ে যেন আমাদের ছাত্ররা স্বাক্ষর রাখতে পারে, সেই দোয়া কামনা করি আপনাদের কাছে। আল্লাহ তাআলা যেন কবুল করে বলেন আমিন। সম্মানিত হাজরিন,
শেষ পর্যায়ে আমরা।
একদম শেষ পর্যায়ে এসে পড়েছি। এই শেষ পর্যায়ে আমার এই ক্ষুদ্র স্মৃতিতে আমি চেষ্টা করব কোনো মুসল্লি বাবা, কোনো শ্রোতারা যেন কথা না বলে। বাজান, আজকের শেষ মুহূর্তে একজন মানুষের কথাই আমরা বারবার স্মরণ করতেছি, খুবই বারবার মনে পড়তেছে আমাদের মুহতারাম মরহুম প্রিন্সিপাল হুজুর সাহেব, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে বলেন আমিন। গত বছর উনি আমাদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে পাগড়ি প্রদান করেছেন, যিনি অসংখ্য আলেমের উস্তাদ। আজকে তিনি উনি শায়িত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন কবুল করেন, সকল বলে আমিন। ওনার জন্য আমরা দোয়া করি। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে নসিহতমূলক এবং পরামর্শমূলক উপদেশমূলক কিছু আলোচনা করবেন হযরত মাওলানা জসিমউদ্দিন উদ্দিন ওয়াহেদী মাদ্রাসাতুল আলী হুজুরকে হুজুরের নসিহতমূলক উপদেশমূলক বক্তব্য প্রেরণ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি।